নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিটিল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। লিটিল মায়াঙ্ক ভ্লগসের চ্যানেলের পক্ষ থেকে আমি রিঙ্কু। আজ আমি পাঠ করে শোনাতে চলেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত লালু গল্পের পর্ব দুই। কিছুদিন ধরেই আমরা বিভিন্ন ধরনের গল্প শেয়ার করছি আমাদের এই চ্যানেলে। যদি কেউ গল্প শুনতে আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই চ্যানেলে নানান ধরনের নতুন নতুন গল্প আমরা শেয়ার করছি। পুরনো দিনের বিভিন্ন লেখকের লেখা বিভিন্ন গল্প শেয়ার করতে চলেছি এই চ্যানেলের মাধ্যমে। আশা রাখছি আমাদের এই নতুন প্রচেষ্টা আপনাদেরকে আনন্দ দেবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ছোট গল্পের অবলম্বনে লালু পর্ব দুই। আমাদের শহরে তখন শীত পড়েছে। হঠাৎ কলেরা দেখা দিলে। তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো। কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না। মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘট হয়ে উঠত। কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না। গোপাল খুড়ো তার নাম। জীবনের ব্রতই ছিল মরা পোড়ানো। কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন। আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি তিনি ঘণ্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন। আমরা জন কয়েক ছিলেন তার চেলা। মুখ ভার করে বলে যেতেন,
ওরে, আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস, ডাকলে যেন সাড়া পাই। রাজদ্বারে শ্মশানে চ, শাস্ত্রবাক্য মনে আছে তো?
আজ্ঞে আছে বই কি, আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব।
বেশ বেশ, এই তো চাই, এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই।
আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন। ঠিকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না। সেদিন সন্ধেবেলা বিষণ্ণ মুখে খুড়ো এসে বললেন,
বিষ্টু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না।
সবাই চমকে উঠলাম। অতি গরিব বিষ্টু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম। নিজে সে চিররুগ্ন এবং চিরদিনই স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল। জগতে আপনার বলতে কেউ নেই। তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি। রাত্রি আন্দাজ আটটা। দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম। পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবন ভোলা যায় না। মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন, আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে? কেউ কিছু বলার আগেই লালু বলে উঠল, ও কাজটা আমি করব পণ্ডিত মশাই, আপনি আমাদের গুরু, সেই সম্পর্কে উনি আমাদের মা। আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব। বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ, হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত। পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন, নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি রে লালু? নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই, নিশ্চয়ই দেব। এই বলেই এক লাফে সে ঘরে ঢুকে কৌটা বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটাই মাথায় ঢেলে দিলে। হরিবোল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতন বার করে নিয়ে এলাম। পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন। গঙ্গার তীরে শ্মশান অনেক দূর, প্রায় ক্রোশ তিনেক। সেখানে পৌঁছে যখন আমরা শব নামালাম তখন রাত দুটো। লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল। কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল। শুক্লা দ্বাদশীর পরিপুষ্ট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন। গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়া জলে ঢেউ উঠেছে। তার কোনো কোনোটা লালুর পায়ে প্রায় নিচ পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে। শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে, কি জানি সে কতক্ষণে পৌঁছাবে। আধ ক্রোশ দূরে পথের ধারে ডোমের বাড়ি। আসার সময় আমরা তাকে হাঁক দিয়ে এসেছি, তাদের আসতেই বা জানি কত দেরি। সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ার হু হু করে এপারে সেটা ছুটে আসতে লাগলো। গোপাল খুড়ো সভয়ে বললেন,
লক্ষণ ভালো ঠেকছে না রে, বৃষ্টি হতে পারে। এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না।
কাছে আশ্রয় কোথাও নেই, একটা বড় গাছ পর্যন্তও না। কতটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে, কিন্তু ততখানি ছোটা সহজ নয়। দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল, চাঁদে আলো ডুবল অন্ধকারে। ওপার থেকে বৃষ্টিধারার শো শো শব্দ এলো কানে। ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল। আগাম দু দশ ফোঁটা সকলের গায়েই এসে পড়ল তীরের মতো।
কি করি কি করি ভাবতে ভাবতেই মুষলধারায় বৃষ্টি নেমে এলো। মরা রইল পড়ে, প্রাণ বাঁচাতে যে কে কোথায় ছুট দিল তার ঠিকানা নেই। জল থামলো ঘণ্টাখানেক পরে। একে একে সবাই ফিরে এলাম। মেঘ গেছে কেটে, চাঁদের আলো ফুটেছে দিনের মতো। ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে। গাড়োয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে, কিন্তু ডোমেদের দেখা নেই। গোপাল খুড়ো বললেন,
ও বেটারা ওই রকমই, শীতে ঘর থেকে বেরোতে চায় না।
মণি বললে, কিন্তু লালু এখনো ফিরল না কেন? সে যে বলেছিল মুখে আগুন দেবে, ভয়ে বাড়ি পালালো না তো? খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন,
ওটা ওই রকমই, যদি এতই ভয়, মরা ছুঁয়ে বসতে কে বলেছিল ওকে? আমি হলে বজ্রঘাত হলেও মরা ছেড়ে যেতাম না।
ছেড়ে গেলে কি হয় খুড়ো?
কি হয় কত কি, শ্মশান ভূমি কি না।
শ্মশানে একা বসে থাকতে আপনার ভয় করতো না?
ভয় আমার? অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস।
এরপরে মণি আর কথা কইতে পারলে না, কারণ সত্যিই খুড়োর গর্ব করা সাজে। শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল। খুড়ো তার একটা তুলে নিয়ে বললেন,
আমি চুলোটা কেটে ফেলি, তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল।
খুড়ো চুলি কাটছেন, আমরা কাঠ নামিয়ে আনছি। নরু বললে, আচ্ছা, মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না? খুড়ো কোনো দিক না তাকিয়েই জবাব দিলেন,
ফুলবে না, লেপ কাঁথা সব জলে ভিজেছে যে।
কিন্তু তুলো ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুড়ো, ফুলবে না তো? খুড়ো রাগ করে উঠলেন,
তোর ভারী বুদ্ধি, যা করছিস কর।
কাঠ বহা প্রায় শেষ হয়ে এলো। নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি। হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে, খুড়ো, মরাটা যেন নড়ে উঠল। খুড়োর হাতের কাজ শেষ হয়েছিল। কোদালটা ছুঁড়ে দিয়ে বললেন,
তোর মতন ভীতু মানুষ আমি কখনো তো দেখিনি নরু। তুই আসিস কেন এসব কাজে? যা বাকি কাঠগুলো আন, আমি চিতাটা সাজিয়ে ফেলি, গাধা কোথাকার।
আবার মিনিট দুই গেল। আবার মণি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সব হয়ে বললে, না খুড়ো, গতি ভালো ঠেকছে না, সত্যিই মরাটা যেন নড়ে উঠল। খুড়ো এবারে হাঁ হাঁ করে হেসে বললেন,
ছোড়ার দল, তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারটার ওপর মরা পুড়িয়েছে তাকে?
নড়ু বললে, ওই দেখুন আবার নড়ছে। খুড়ো বললেন,
হ্যাঁ নড়ছে, ভূত হয়ে তোকে খাবে বলে।
মুখের কথাটা তার শেষ হলো না। আকস্মাৎ লেপকাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের ওপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চেঁচিয়ে উঠল,
না না, খুড়োকে না, গোপালকে খাবো।
ওরে বাবা রে! আমরা সবাই মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড়। গোপাল খুড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ। তিনি ওপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে। সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন,
বাবা গো, গেছি গো, ভূতে খেয়ে ফেললো গো, রাম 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 রাম।
এদিকে সেই ভূতও তখন মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো, ওরে নির্মল, ওরে মণি, ওরে নড়ু, পালাস নে রে, আমি লালু, ফিরে আয়, ফিরে আয়। লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছলো। নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম। গোপাল খুড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন। লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে, সবাই জলের ভয়ে পালালো, কিন্তু আমি মরা ছেলে যেতে পারলাম না, তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম। খুড়ো বললেন,
বেশ করেছিলে বাবা, খাসা বুদ্ধি করেছিলে। এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে চান করোগে। এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি।
কিন্তু তিনি মনে মনে তাকে ক্ষমা করলেন। বুঝলেন এত বড় ভয়শূন্যতা তার পক্ষেও অসম্ভব। এই রাতে একা একই শ্মশানে কলেরার মরা, কলেরার বিছানা, এই সব সে গ্রাহ্যই করল না। মুখে আগুন দেওয়ার কথায় খুড়ো আপত্তি করলেন,
না, সেসব হবে না, ওর মা শুনতে পেলে আমার আর মুখ দেখবেন না।
শবদাহ সমাধা হলো। আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেই মাত্রই সূর্যোদয় হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই মজার গল্পটি? আসলে লালু চরিত্রটি খুবই মজার। তার ঘটানো সমস্ত কাণ্ড কারখানায় আমাদের কিন্তু দারুণ মজা দেয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লালু চরিত্রটির মাধ্যমে ভীষণই হাস্যরস একটি কাব্য তৈরি করেছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই লালুর পর্ব দুই গল্পটি? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করবে।
তো আরও একবার বলি, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজকের ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। এখন আমি আসি, নমস্কার।